This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাজ পড়ে হাসপাতালের ওয়ার্ডের মধ্যে অক্সিজেন ও ইলেকট্রিক লাইনে আগুন। চাঞ্চল্য চুঁচুড়ার ইমামবাড়া সদর হাসপাতালে। সোমবার বেলার দিক থেকে শুরু হয় বৃষ্টি, মাঝে মধ্যেই বাজ পড়ছে। এদিন চুঁচুড়ার ইমামবাড়া সদর হাসপাতালের দোতলায় ফিমেল মেডিকেল ওয়ার্ডে বাজ পড়ে অক্সিজেন ও বিদ্যুতের লাইনে আগুন ধরে যায়। ঘটনাকে কেন্দ্র করে হুড়োহুড়ি পড়ে যায় রোগী সহ রোগীর পরিবারের লোকেদের মধ্যে। তড়িঘড়ি ওই ঘর থেকে বের করে নিয়ে আসা হয় সকল রোগীকে। খবর যায় দমকলে। ঘটনাস্থলে উপস্থিত হয় দমকলের একটি ইঞ্জিন। তবে ততক্ষণে হাসপাতালে থাকা অগ্নি নির্বাপন যন্ত্র দিয়ে আগুন নিভিয়ে ফেলা হয়। ঘটনায় কোনো হতাহতের খবর নেই। Bureau report, Kolkata Mirror.
একদম ধুম করে উঠলো। আমরা তো সেই মাত্রে খাইয়ে আর করে আমি বলছি ওষুধপালাগুলো খাবো, বসে আছি।
হ্যাঁ।
তারপরেই দেখছি দুম করে একটা আগুনের মতন উঠে দুম করে আওয়াজ হলো।
হ্যাঁ।
হয়ে ঘর দেখছি পুরো একবারে অন্ধকার হয়ে গেল। আমি তো হ্যাঁ, ধোঁয়া একদম পুরো কুয়াশা, একদম ধোঁয়া অন্ধকার, কিচ্ছু দেখা যায় না।
ধোয়া ধোয়া বেরিয়েছিল।
সেই মুহূর্তে আমিও রুগী নিয়ে আমিও ছুটে বেরিয়ে আসি।
তারপরে আপনাদের কি সবাইকে বের করে দেওয়া হলো ওখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, সব সব যে যার পেলো সব বেরিয়ে এলো সব ছুটে সবাই।
আপনার কে ভর্তি আছে?
আমার পিসিমা ভর্তি আছে।
উনি বেডে ছিলেন?
হ্যাঁ, সব বেডে। আমার
তখন ডাক্তার বা নার্স কেউ ছিল ওখানে?
সবাই ছিল ওখানে,
হ্যাঁ। হ্যাঁ।
আগুন ধরে গেছিল কি?
সব ছিল।
আগুন
আর একদম উঠে দুম করে উঠেছিল, আগুনটা উঠে না, দুম করে উঠেছিল।
ধোয়া বেরিয়েছে।
হ্যাঁ, ধোঁয়া বেরিয়ে গেল একদম দুম করে আগুন।
তখন কি বাজ পড়েছিল?
আগুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজ পড়েছিল তখন, আগুন উঠে নেই একদম, আর কিছু দেখতে পাওয়া যাচ্ছে না তখন।
কত পেশেন্ট ছিল তাও?
অনেক অনেক অনেক, একদম পুরো ভর্তি ছিল সব।
সবাইকে কোথায় নিয়ে গেল?
এই সব এদিক ওদিক করেছে, যে যেরকম পেলো টেনে। আমিও তো রুগী টেনে কোলে করে নিয়ে আমি নিচে নামানো হুড় হুড় করে, লিফটেও না উঠিনি আমিও তাড়াতাড়ি করে, আমিও কোলে করে নিয়ে তাড়াতাড়ি করে নিচে নেমে গেছি।
আপনি নিচে নামিয়েছেন পেশেন্ট?
হ্যাঁ, আমি নিচে নেমে গেছিলাম রুগী নিয়ে, আর করে কোলে করে নিয়েই আমি নিচে নেমে পড়েছি, সব রেখে দিয়ে।
হাসপাতালের লোকরা নামায়নি?
হাসপাতালের লোক কে কোন দিকে যাবে তার দেখতেই পাচ্ছে না, সব সব আতঙ্ক হয়ে গেছে যে বলবো যে নো নামাই না, সবাইকারই জীবন চলে গেছে তখন নিয়ে গেছে। যে আমি বলছি আমি মরবো না বাঁচবো, তাই কখনো হয়? ওর ইয়েদেরও দোষ দেওয়া যাবে না, সিস্টারদের আগে সবাইকারই তখন জানে রুগী বাঁচাবো না নিজেরা বাঁচবো, সবাইকার সে একই কেস গেছে।
তারপর দমকল এসেছিল?
হ্যাঁ হ্যাঁ, তারপরে আবার তো দমকল এসছে।
কি মনে হয় বাজ পড়েই হয়েছে?
আগুনটা কে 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 নেভালো? কে নেভালো?
দমকল, হ্যাঁ, দমকল এসে নিভলো।
দমকল এসে নেভালো?
কি মনে হলো, বাজ পড়েই হয়েছে?
বাজ পড়েছে, বাজ
কি নাম আপনার?
মালতী রায়।
কোথা থেকে এসছেন?
আমাদের গুয়াই বাড়ি, গুয়াই আমরা, বক্রেশ্বর বাড়ি আমাদের।
বক্রেশ্বর।
হ্যাঁ।
এখানে এসছেন এত দূরে?
এখানে রুগী ভর্তি হয়েছে।
কি হয়েছিল স্যার?
অ্যাসিস্ট্যান্ট সুপার এখানকার মৃন্ময় চক্রবর্তী আমাকে ডাইরেক্টলি ফোন করেন যে স্যার, আমাদের এখানে বাজ পড়ে একটা ওয়ার্ডে সম্ভবত আগুন লেগে যায়, তাড়াতাড়ি আপনারা আসুন।
হ্যাঁ।
আমরা সেই মতো তাড়াতাড়ি আসি এবং এসে এদের মেন বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরে ফিমেল জেনারেল ওয়ার্ডের ওখানে একটা ইলেকট্রিকের বোধহয় কোনো কারণে আগুন লেগেছিল।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ওরাই সেটা চার্জ করেছিল এবং যে সমস্ত পেশেন্টরা ওখানে ভর্তি ছিল তাদেরকে একদম সুস্থভাবে রেস্কিউ করে ওরা অন্য জায়গায় শিফট করে দিয়েছিল। কারোর কোনো রকম ক্ষতি হয়নি এবং আগুনটা চট করে নিয়ে যায়।
এটা কি বাজ পড়েই হয়েছিল?
মনে হচ্ছে বাজ পড়েই হয়েছে, আর কিছু কারণ না।
আর এমনি
ইনকোয়ারি হবে?
ওরা এবার অথরিটি যাটা করার আছে করবে, তারা ওরা চেক অলরেডি করতে শুরু করেছে।
হ্যাঁ।
কারণ অক্সিজেন লাইনটা ওখানে ছিল, ইলেকট্রিক লাইনটা ছিল, তো ওরা অলরেডি শুরু করে দিয়েছে দেখতে। আমরাও ছিলাম, কারণ পিডব্লিউডি ইঞ্জিনিয়াররা ওরাও এসছেন, ওরা সব দেখেছে, লাইন ফাইনগুলো চেক করছে, অক্সিজেন লাইনটাও ঠিক করে নেবে।
আগুন কি নিজে নিজে নিভে গেছে?
না না না, এক্সটিংগুইশার চার্জ করেছে, ফ্লাশ হয়েছিল, জাস্ট মোমেন্টারি ফ্লাশের মতন।
কিছু কোনো লাইটে লাইটে না পাখায়?
না না, তারে তারে।
পারে।
ঠিক আছে, ওকে, thank you.
ঠিক আছে sir, আপনার নামটা?
আমার নাম Debashis Biswas, station officer, Hooghly fire station.
আজকে কিছুক্ষণ আগে একটা লাইটনিং হয় আমাদের হাসপাতালের সামনাসামনি। এই লাইটনিং হওয়ার জন্যে এফডি ওয়ার্ডে একদম কাছাকাছি হওয়ার জন্যে ওই লাইটিংটা আমাদের অক্সিজেন যে পাইপ লাইনটা ছিল, সেই অক্সিজেন পাইপ লাইনটা বাস্ট হয় সঙ্গে সঙ্গে। তারপর সামনাসামনি ইলেকট্রিক লাইন ছিল, ওতে একটা আগুন লাগে। আমাদের যারা সিকিউরিটি গার্ড ছিল, যারা আমাদের যে অক্সিজেন ফায়ার ফাইটিং আছে, তাদের মধ্যে নিয়ন্ত্রণ করে আমরা সঙ্গে সঙ্গে আমরা তো ফায়ার ব্রিগেডকে জানাই, ফায়ার ব্রিগেডে এসেছে। তারপরে আমাদের ইলেকট্রিক প্লাস অক্সিজেনের যে কর্মী আছে, টেকনিশিয়ান আছে, তারা ওখানে সঙ্গে সঙ্গে যায়, আমরা সবাই সবাই যাই। যাওয়ার পরে পেশেন্টগুলোকে বিভাগ তুলে দেওয়া হয়। এখন সব ঠিক আছে, এখন কোনো অসুবিধা, কোনো ক্যাজুয়ালিটি হয়নি।
আরো ভালো।
হুম, চলো বলো।
আচ্ছা, কত 15 জন। তাদের কোথায় শিফট করা হলো?
আমরা একটা অন্য ওয়ার্ডে শিফট করে দিয়েছি।
আর আগুন কি ধরেছিল না ধোয়া হয়েছিল?
আগুন ধরেছিল।
ওটা কি অক্সিজেনের পাইপ?
আগে ছিল অক্সিজেনের পাইপ, আর সঙ্গে সঙ্গে একটা আমাদের ইলেকট্রিক লাইন ছিল, তো আমরা সঙ্গে সঙ্গে অক্সিজেনের সেন্ট্রালি বন্ধ করি আর সঙ্গে সঙ্গে লাইটটা করে আমরা
কারো কোনো ক্ষতি হয়নি?
আর কোনো
মানে প্রাথমিকভাবে কি মনে করা হচ্ছে, কি থেকে হতে পারে এটা?
বাজ পড়ে?
লাইটনিং থেকে হয়েছে।
ঠিক আছে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy.
Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.